ওয়ালাইকুম দর্শক, দেখুন আমরা নদীর পাড়ে ঘুরতে আসছি। এখন এই সাইডে এমন কিছু জায়গা আছে জঙ্গল, বুঝছেন? আমার তো প্রথমে ভয় লাগছিল, এক মুরব্বী বলল না যাওয়া যাবে, সুন্দর রাস্তা আছে। যাই হোক, দেশের জায়গা, দেশের মাটি, খুবই ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই প্রবাসী ভাইদেরকে বেশি ভালো লাগবে। দেখুন দেশি মুরগি, এত সুন্দর বাংলাদেশ, এই দেশ ছাইরা প্রবাসে কিভাবে ভালো লাগে মানুষের। হয়তো আছে আছে টাকা পয়সার কারণ আছে, ব্যাপার আছে, অনেকের অনেক বিষয় আছে। তো যার টাকা আছে সে তো আর থাকবে না প্রবাসে পড়ে, কিন্তু কিছু কিছু লোক আছে টাকা আছে তারপর প্রবাসে পড়ে থাকে, বুঝছেন? অভ্যাস হয়ে গেছে। এই অভ্যাসটা ফেরাতে হবে, দেশে থাকতে হবে, দেশে থেকে দেশের জন্য কিছু করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে। শুধু বেকার ঘুরে বেড়ালে তো আর চলবে না। দেখুন এই যে মানে এখন তো বর্ষার সিজন না, বুঝছেন? নদীর ওই দেখুন নদীর অনেক নিচে এসে পড়ছে পানি, কিন্তু তারপর কিন্তু অনেক বিশাল গর্ত এখানে, অনেক পানি। তারপরেও তো এই চতুর্দিক দিয়ে ব্লক বসাবে, হাওয়া উপরে উঠে যায়। ওই সামনে একটা ঘাট আছে, গোসল করে। এগুলো মনে হয় আগুন ধরাই দিছিল। উঠছি, দেখুন এই যে আসতেছে। ও হরণ হয়ে গেছে, হরণ হয়ে গেছে, মুরব্বী সব হরণ হয়ে গেছে, মুরব্বী হরণ হয়ে গেছে। কি করার আছে আর। দেখি আমরা এই জঙ্গল পাড়ি দিয়ে সামনে গিয়ে আমরা একটু বসবো। তো কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের এদের এই ধরনের দৃশ্য যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আরও ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করব বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে। আপনার আপনাদের কোনো জায়গা দেখতে ইচ্ছে করলে বলবেন যে আমি সেখানে গিয়ে দেখানোর চেষ্টা করব। একটু একটু দাও তো।
তো আজকে অনেক কিছু দেখালাম, আজকের মতো এখানেই রাখবো। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। Okay bye. Wow wow, অসাধারণ, অ্যামেজিং।